বর্তমানে নারী এবং পুরুষ সমানে কিন্তু সমান তালে এগিয়ে চলতেছে। পুরুষদের পাশাপাশি নারীরাও কিন্তু কেউ চাকরি, কেউ উদ্যোক্তা এবং বিভিন্ন কাজে কিন্তু তারা সমান তালে কিন্তু সংসারের ভূমিকা রাখছে। আসসালামু আলাইকুম, টাউন লাইফ উইথ মিনা চ্যানেলে নতুন আরেকটি ভিডিওতে আপনাদের অনেক অনেক ধন্যবাদ। কাছে এবং দূরের দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। ইনশাআল্লাহ আপনাদের দোয়ায়ও আমি অনেক ভালো আছি। তো আজকে অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও, এটা দেখে আশা করি অনেক মানুষের বা যারা বিজনেস নিয়ে ভাবছেন কি করবেন, কিভাবে শুরু করবেন, তাদের জন্য এই ভিডিওটি। তো স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো এই ভিডিওতে আমি আজকে গুরুত্বপূর্ণ কিছু পরামর্শ দেব ব্যবসা সম্পর্কে, কিভাবে ব্যবসা শুরু করবেন, কিভাবে শুরু করবেন, আর ব্যবসা করতে কি কি লাগে, কোথায় থেকে মাল নেবেন, সব বলবো এই ভিডিওতে। সো স্কিপ না করে আর কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে। তো আমারটা বলি, আমি আমার ব্যবসাটা শুরু করেছি করোনার মধ্যে 2021 সালে। আমার তেমন একটা চিন্তাভাবনা ছিল না যে আমি ব্যবসা করব, কিংবা পরিকল্পনা ছিল না। আমার এই ব্যবসাটা মূলত হুট করে। তো আমি টেলারি কাজ জানি, টেলারি কাজ করার পাশাপাশি আমাকে কিছু আপুরা বলেছিল যে আপু আপনি এই সেলাই কাজের পাশাপাশি কিছু প্রোডাক্ট নিয়ে কাজ করতে পারেন, তাতে আপনার সংসারটা একটু ভালোভাবে চলবে। সেটা হচ্ছে আমার বাবুর আপু তেমন একটা কাজ ছিল না, অনেক সমস্যার মধ্যে ছিলাম, মানে এমন অবস্থা। আমি প্রথমত চাকরিতে জয়েন দিয়েছিলাম, সেটা আচ্ছা সেটা নাই বলি, পরে ওই চাকরিটা করতে পারিনি, আমি অসুস্থ হয়ে যাই, কারণ চাকরিটা ছিল অনেক খাটুনির। পরে আমার সেলাই কাজ ছিল, সেলাই কাজ আলহামদুলিল্লাহ ভালোই ছিল। পরে আমার যারা আমার থেকে সেলাই করতো তারাই বলেছিল যে আপু আপনি পাশাপাশি কাপড়, তারপর চাদর এইসব বিক্রি করেন, দেখেন আপনার সেলাই কাজটাও বাড়বে, আবার দেখা যায় আপনার কিছু টাকা সেলও হবে। পরে ভাবলাম না, আইডিয়া তো খারাপ না। পরে এ থেকে আমার যাত্রা শুরু। তো শুরু হওয়ার পেছনে গল্প আছে, আমার থেকে একটা টাকাও ছিল না, আর আমার হাজব্যান্ডের এত খারাপ অবস্থা, সে আমাকে 2 টাকা দিয়ে যে হেল্প করবে তার থেকেও আমি সেটা পাবো না। তো আমার কি কারো থেকে আমি কোনো প্রকার হেল্প পাইনি, যেটা সত্যি কথা। আমি একদম শূন্য হাতে আমার বিজনেসটা স্টার্ট করা।
তো আমার স্বর্ণের চেন ছিল, চেনটা বন্ধক দিয়ে 12,000 টাকা নিই। তা এক ভাবে ছিল, আল্লাহ তাকে ভালোই রাখ। উনি আমার 3,000 টাকা দিয়ে পরে 15,000 টাকা মিলিয়ে মাল নিয়ে আসি। আলহামদুলিল্লাহ, আমি তো চিন্তিত ছিলাম বিক্রি হবে কি হবে না। আলহামদুলিল্লাহ এক সপ্তাহের মধ্যে আমার পুরা মাল শেষ হয়ে গেছে। পরে আমি এভাবে আমার যাত্রাটা শুরু করি। তা আপনারা যারা ঘরে বসে বাচ্চা কাচ্চা সামলিয়ে বা সংসার সামলিয়ে কিছু করতে চান, তাদের জন্য আমার এই সাজেস্ট, কিছু প্রোডাক্ট তুলে কসমেটিক হোক কিংবা যে কাপড় চোপড় হোক নিয়ে প্রথম অবস্থায় অল্প কিছু টাকা দিয়ে শুরু করতে পারেন। প্রথমত আপনার চেনা পরিচিত তাদের নেই, ঠিক আছে, আপনি আপনার আত্মীয় স্বজন দিয়ে শুরু করেন, দেখবেন আস্তে আস্তে অনেক পরিসরে কিন্তু যেতে পারবেন যদি ভালো প্রোডাক্ট দিতে পারেন কিংবা পরিচিত লাভ হয়ে গেলে ইনশাল্লাহ মাসে কিন্তু অনেক টাকাই কাপড় সেল দিতে পারবেন। আমার সেল শুধু আমার মহল্লায় কিছু ভাবি, আমার অত পরিসরও হয় নাই, কিন্তু এটা যদি পরিসরে নিতে পারেন তাহলে ইনশাল্লাহ প্রতি মাসে আপনি 30 থেকে 40 হাজার টাকা আপনি এটা ঘরে বসে ইনকাম করতে পারবেন। এটা আমার কথা না, আমার অনেক পরিচিত তাদের কথা। তা আমি করতে পারি না, তাতে কি হয়েছে, আপনারা যদি চান আপনারা করতে পারবেন। আর আমি আপনাদের বলবো গাউসিয়া থেকে আনতে পারেন। আর যদি ভালো প্রোডাক্ট দিতে চান কাস্টমারকে তাহলে ইসলামপুর ওখান থেকে আনতে পারেন। ইসলামপুর কাপড় মানে ভালো এবং দাম একটু বেশি, আর কাস্টমারকে ভালোটা দিতে পারলে কাস্টমার একটু দাম বেশি দেবে, তাতে সমস্যা নাই। তো পরবর্তী ভিডিওতে আরও অনেক কিছু বলবো, তার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো দিয়ে রাখুন। তা আশা করি আমার এই ভিডিওতে আপনাদের কিছুটা হলেও উপকার হবে। আর আমার কথা যদি কিছু ভুলভ্রান্তি হয়ে থাকে তার জন্য সরি, ক্ষমার চোখে দেখবেন। তো ভিডিওটি আর বড় করব না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।